বাবু, আমার রিচার্জ চলে গেছে রে।
হ্যাঁ। হ্যাঁ, কি হয়েছে?
আমি ফোন করতে গিয়ে আমার রিচার্জ চলে গেল, টাকা নেই মোবাইলে।
মানে টাকা নেই মানে?
মানে আমার ফোনের রিচার্জ হয়নি, রিচার্জ করতে হবে।
ও ও, মানে ও আচ্ছা, মানে এটা শেষ হয়ে গেল?
হ্যাঁ।
ও।
তুই করতে পারবি তো?
আমি দেখতে মানে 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 এই ফোনে মানে টাকা নেই?
এই ফোনের মোবাইলের টাকা নেই, মানে রিচার্জের টাকা নেই। তোর ফোন দিয়ে করতে হবে। তোর টাকা থেকে আমার এই মোবাইলে রিচার্জ করে দিতে হবে, পারবি?
হ্যাঁ, মানে ও আচ্ছা, মানে ও মানে আমার ফোন থেকে তোমার ফোনে টাকা ট্রান্সফার করবো?
ট্রান্সফার নয়, ওই মোবাইলে রিচার্জ করতে হবে, ওই ওই অ্যাপসে ঢোকাতে হবে।
ও আচ্ছা, মানে ও তো তুমি কাউকে এখন দেখেছো করতে মানে?
আর নাগের ছেলে করছে, পাড়ায় মাখুমের দোকানেতে মাখুমের ছেলে করে দিল সঙ্গে ওর বাবাকে।
ও।
কোথায় কি টাকার জন্য চাইছিল সব।
মানে মানে 2-3 দিন লাগবে নাকি?
কয়েক সেকেন্ডের মধ্যে করে দিচ্ছে।
ও।
1-2 সেকেন্ডের মধ্যে হয়ে গেল, বলবো মানে রিচার্জ সাকসেসফুল বলছে।
মানে মানে এই ফোন থেকে করবো?
তুই পারবি তো দেখ।
না, আমি দেখছি, তুমি আমি না না, আমি দেখছি দেখছি, আমি কি করতে পারি।
তুই শিখে নে। আর দেখ দেখ দেখ।
মানে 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 এই তোমার ফোন, মানে এটা তো তোমার ফোন, মানে তোমার ফোনে রিচার্জ শেষ, মানে মানে আমার ফোন থেকে আমি তোমার টাকাটা পাঠাবো।
হ্যাঁ। রিচার্জ টাকা পাবে, ওই ওই আমাকে টাকা পাবে না, ওই এয়ারটেল কোম্পানিকে টাকা টাকা দিবি।
ও। ওখানে কিন্তু আমার ফোন তো জিও ফোন আমি।
হোক না, হোক জিও, যে কোনো জায়গায় তুই দিতে পারবি।
ও আচ্ছা, ও মানে আচ্ছা, মানে মানে তোমার ফোনে টাকা পাঠাতে হবে, মানে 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 আমার ফোন থেকে তোমার ফোনে ট্রান্সফার হবে টাকা।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, ওই নাম্বারেতে করতে হবে।
ও।
দেখ করতে পারিস কি না।
না না, পারবো, তুমি দায়িত্ব দিয়ে চেষ্টা করো।
নাগের ছেলে কয়েক মিনিটের মধ্যে করে দিল, দেখলাম আমার সামনে।
ও, করল না?
হ্যাঁ।
ও আচ্ছা, মানে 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 এই ফোনে টাকাটা পাঠাতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, মানে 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 আমার ফোন থেকে তোমাকে টাকা পাঠাবো?
হ্যাঁ, আমার ফোন থেকে আমাকে টাকা পাঠাবি না, ওই এয়ারটেল কোম্পানিকে টাকা দিতে হবে। আমার মোবাইল নাম্বার দিয়ে তোকে টাকা ঢোকাতে হবে।
মানে সে তাহলে ব্যাংকে যেতে হবে?
না, কেন ব্যাংকে যেতে হবে? তোর ব্যাংক অ্যাকাউন্ট টাকা থেকে এখানে টাকা ঢুকে যাবে, এয়ারটেলে। এয়ারটেলে।
ও মানে মানে ও আচ্ছা আচ্ছা, মানে মানে এই ফোনেই চলে যাবে?
এই ফোনেই চলে যাবে। দেখ কি করতে পারবি।
না, আমি একটা প্রশ্ন করবো?
বল বল বল।
মানে আমারটা তো মানে অ্যাকচুয়াল এয়ারটেল, মানে তো তোমারটা তো জিও।
হ্যাঁ।
মানে মানে আমার গুলিয়ে যাচ্ছে আমার, মানে না আমারটা জিও, তোমারটা এয়ারটেল। তো ও।
হ্যাঁ, তো কী হয়েছে তাতে? কিচ্ছু হবে না, যে কোনো জায়গা থেকে দিতে হ্যাঁ।
করা যাবে না? মানে তোমার নাম্বারটা দিলেই হয়ে যাবে?
পারবি তো দেখ।
আমি দেখছি, আমি না না না, আমি আমি দেখছি, আমি দেখছি, আমি চেষ্টা করছি।
দেখ কেমন লাগে শিখে নে। দেখ।
আমি আমি তুমি একটু চিন্তা করো। মানে মানে আমার ফোন থেকে তোমাকে ট্রান্সফার করবো, তাই তো? মানে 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 এই ফোন থেকে ওখানে চলে যাবে।
হুম। হুম।
ও মানে আমার ফোন থেকে টাকাটা তোমাকে পাঠাবো।
হ্যাঁ।
না, আমার ফোন থেকে টাকাটা তোমায় পাঠাবো।
হ্যাঁ।
আমার ফোন থেকে টাকাটা তোমায় পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ফোন থেকে তোমায় টাকাটা পাঠাবো।
ও বাবা বাবা,
হ্যাঁ।
এখন না মানে কি হয়েছে বলতো, আমার ফোনে না 560 টাকা মানে রিচার্জ হয়ে গেছে।
হ্যাঁ। এ মা,
মানে আমি চেষ্টা করেছিলাম কিন্তু মানে মানে আমার ফোনেই চলে এলো।
তুই করতে পারিস নি তাহলে।
না, আমার কিন্তু 84 দিন ছিল আগে, কি হবে?
আর টাকাটা ফেরত হয় কিনা দেখ। আমার তো এখন ফোন করতেই পারবো না, কি করলি কীর্তি?
না না, আমি তোমার ফোনের নাম্বার দিয়েছিলাম, কিন্তু আমারটা চলে এলো।
না, এটা হতে পারে না, কিছু একটা ভুলভাল করেছিস মনে হচ্ছে। কিছু একটা ভুলভাল করেছিস, তার জন্য হয়ে গেছে।
না না, আমার মনে হয় ব্যাংকে যাবো।
ব্যাংকে না, তুই ওই জিও কোম্পানিকে টেলিফোন কর যে আমি আবার এক্সট্রা করবো।
ও কিন্তু কিন্তু
তাহলে আমার নাগের ছেলেকে জিজ্ঞেস করতে হয় কি, আমি তো জানি না ঠিক, তাহলে নাগের ছেলেকে জিজ্ঞেস করতে হবে কি করতে হবে।
কিন্তু মানে মানে আমার তো রিচার্জ ছিল, আমার আবার রিচার্জ হয়ে গেল কেন?
সেটা আমি জানি না, সেটাই কিচ্ছু আমি এই জিনিসটা জানি না।
মানে আর টাকা পাবো?
ফোন করতে হবে, দেখ কি করতে বলে।
ও মানে আচ্ছা, কি আমি দেখছি, আমি দেখছি।
দেখ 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 দেখ।